নতুন করে বাবরি মসজিদ শিলান্যাসের পরেই বিস্ফোরক চিত্র অযোধ্যা ধ্বংসস্তূপ থেকে তুলে আনা বাবরি মসজিদের ইট এবার দান করতে চলেছেন ডোমকলের প্রাক্তন সেনা মোহাম্মদ আলাউদ্দিন খান সালে ৬ ডিসেম্বর অযোধ্যায় বাবরি মসজিদ ভেঙে ফেলার সময় ডিউটি ছিলেন তিনি ধুলোই মিশে যাওয়া সেই ঐতিহাসিক ধ্বংসস্তূপ থেকে হাতে তুলে নিয়েছিলেন একটি ইট বাড়িতে সযত্নে লুকিয়ে রেখেছিলেন এতদিন আর সেই উনিশশো বিরানব্বইয়ের ভগ্ন ইট এবার তিনি উৎসব করতে যান দমকলের মুর্শিদাবাদের নির্মীয়মান হুমায়ুন কবিরের বাবরি মসজিদে ঘটনা জানাজানি হতি এলাকা জুড়ে চাঞ্চল্য আলোচনার কেন্দ্র আলাউদ্দিনের সেই ইট যা ইতিহাসের নীরব সাক্ষী হয়েছিল আর যা এবার নতুন করে ছোঁয়া দেবে বাবরি মসজিদের আর এক অধ্যায়কে আমি ডিউটি তখন চালাচ্ছিলাম সেই সময় সিআরপিএফ রেপিড অ্যাকশন ফোর্স আর এফ বলে সেটাতে আমি চালাচ্ছিলাম আমি এবং আমাদের ক্যাম্প ছিল সেই সময় ফৈজাবাদ আর্মি কান্টে ওখান থেকে আমাদের তৈরি রাখা হয় কিন্তু আমাদের মানে আদেশ দেওয়া হয়েছিল না সকালবেলায় আদেশ দেওয়া হয়েছিল সকালবেলায় গিয়ে দেখি আমরা বাবুরি মসজিদ একদম ধুলিসাত হয়ে গেছে সেই সময় থেকে আদেশ দেওয়া হয় সেই সময়তে সব তখন তাড়ানো হয় সেই সময়তে কিছুই ছিল না সেই ইট পড়েছিল কিছু সব কিছু কিছু ইট সব নিয়ে চলে গিয়েছিল আমাদের কমান্ডেন্ট জেরফ খান ছিল সেও আট দশটা ইট নিয়ে গেল তখন আমি মনে করলাম যে আমি একটা নিয়ে যাই সেই আমি একটা ইট নিয়ে ব্যাগের মধ্যে ঢুকে নিয়ে এসেছিলাম এবং আমার এই খানপাড়া মসজিদে আমার করে রাখা ছিল এটা হম আর এখন যেহেতু আমাদের হুমায়ুন কবির বাবরি মসজিদ তৈরি করছে সেই অনুযায়ী আমি তো মনে করলাম যে এটা যদি আমি দান করতে পারি সবচেয়ে পুণ্যের কাজ হবে এটা সংরক্ষণ রেখেছিলাম আমি যে আমাদের মসজিদে রাখা যাবে একটা স্মৃতি বাবরি মসজিদ স্মৃতি আপনি নিয়ে এসেছিলেন নাকি আরো অন্য কেউ আরো নিয়ে এসেছিল আমাদের জেড খান আমাদের কমান্ডেন্ট ছিল আমাদের যে সিআরপি ওর কমান্ডেন্ট ছিল উনিও আর দশটা নিয়ে গেছিলেন এবং আরো কয়েকজন নিয়ে গেছিল মানে স্টেট থেকে আমি ওয়েস্ট বেঙ্গল থেকে আমি ছিলাম

তিনি আমার ভাগ্নে নেয় আলাউদ্দিন খান তো উনি যখন ঈদটা নিয়ে আসেন আমরা বললাম এই ঈদটা কোনো জায়গায় ফেলবা এটা আমাদের মসজিদে রাখা হবে মসজিদে রাখা হবে মানে এটা একটা স্মৃতি স্বরূপ আমরা এই মসজিদে রেখেছিলাম